পোষন মাস উপলক্ষে নিলামবাজারের দক্ষিণ করিমগঞ্জ আইসিডিএস এর কেউটকোনা সার্কেলের সচেতনতা রেলি সম্পন্ন। শনিবার সকাল দশটায় কেউটকোনা সার্কেলের সুপারভাইজার শাবানা সুলতানা তাপাদারের পৌরোহিত্যে নয়াগ্রাম অঙ্গনওয়াড়ি কেন্দ্রসমূহের কর্মী সহায়িকারা জড়ো হয়ে আলোচ্য বিষয়ের উপর একটি আলোচনা সভায় যোগ দেন। সভায় প্রাসঙ্গিক বিষয়ের উপর বক্তব্য রাখেন বিভাগীয় কর্মকর্তারা। পোষণ মাসের তাৎপর্য এবং উপকারিতা নিয়ে আলোচনা করেন কেউটকোনা সার্কেলের সুপারভাইজার শাবানা সুলতানা তাপাদার, আইসিডিএস ব্লকের কোঅর্ডিনেটর দেবাশিস রায় প্রমুখ। আলোচনা শেষে নয়াগ্রাম অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে প্রায় দেড় শতাধিক কর্মী সহায়িকা হাতে প্লে কার্ড এবং মাইক যোগে পোষণ মাসে বিভিন্ন অডিও ক্লিপ বাজিয়ে বিশাল র্যালি বের করে আসাম ত্রিপুরা আট নম্বর জাতীয় সড়ক সহ বিভিন্ন এলাকা পরিক্রমার মাধ্যমে বিশাল র্যালি নিলামবাজার থানা পর্যন্ত পৌঁছে আবার নয়াগ্রামে ফিরে গিয়ে সমাপ্ত হয়।
আজকে আমাদের সাত নম্বর রাষ্ট্রীয় পোষণ মাস। আমরা কি হয়েছে, আমরা প্রত্যেক বছর সেপ্টেম্বর মাসে আমরা পোষণ মাস সেলিব্রেট করি। সেলিব্রেটটা কিছু না, সেলিব্রেটটা হচ্ছে আপনাদের একটা মাস অ্যাওয়ারনেস যে আমরা ডিপার্টমেন্ট কি কি কাম করে ফিল্ড লেভেলে, আমাদের অঙ্গনাদি আছে, আমাদের সুপারভাইজার দিদিরা আছে, ওরা কি কি কাম ফিল্ড লেভেলে করে, ওইটা অ্যাওয়ারনেসের জন্য ওইটা অলরেডি করা হয়। এই প্রোগ্রামটা আপনার টু থাউজেন্ড এইটিনে আমাদের প্রাইম মিনিস্টার স্যার শ্রী নরেন্দ্র মোদী স্যার এটা লঞ্চ করেছিলেন। আর আজকে আপনার টু থাউজেন্ড টোয়েন্টি ফোর হচ্ছে জানুয়ারি সাত নম্বর আপনার পোষণ মাস। তো আমরা এটা বড়ভাবে একটা সেলিব্রেশন করছি, যেহেতু একটা পোষণ মাস ইয়ারলি একবারই আসে, তো ওই হিসাবে আমরা অ্যাওয়ারনেস করছি। একটা র্যালি করে সাউথ করিমগঞ্জ আইসিডিএস প্রজেক্টের আন্ডারে একটা র্যালি করে আমরা কেউটকোনা সেক্টর একটা র্যালি করে ওইটা আমরা দেখাচ্ছি যে কি কি হয় আমার ডিপার্টমেন্টে, একটা অ্যাওয়ারনেস করছি। তো আমি জনসাধারণকে বলবো যে আপনারা কাইন্ডলি আপনার নিয়ারেস্ট যেগুলো অঙ্গনওয়াড়ি দিদিরা থাকে ওদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন যে আমাদের ডিপার্টমেন্টে কি কি ফ্যাসিলিটি আছে বা কি করতে হয়, তো ওইগুলো জানার জন্য। তো এই অ্যাওয়ারনেসটা এটার জন্য, এটা বলে আমি আমার এখানে কথা।